মাদারীপুরের শিবচর উপজেলার জাতীয়তাবাদী শ্রমিক দলের অবৈধ কমিটি বাতিলের দাবিতে জেলা কমিটির সংবাদ সম্মেলন। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। গত তেইশে ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের শিবচর উপজেলা কমিটি পূর্ণাঙ্গ অনুমোদন দেয়া হয়, কিন্তু বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কমিটি ঘোষণা হয়নি। তবে আনুষ্ঠানিকভাবে কমিটি ঘোষণার আগেই একটি চক্র জাতীয়তাবাদী শ্রমিক দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। তাই জেলা কমিটির নির্দেশে আব্দুর রহমান চৌকিদারকে অস্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। তার কর্মকাণ্ডে জেলা কমিটির ভাবমূর্তি নষ্ট হওয়ায় এই সিদ্ধান্ত নেয় কমিটির নেতৃবৃন্দ। এ ঘটনার পরে ক্ষিপ্ত হয়ে কুচক্রী মহল শ্রমিক দলের জেলা তিন নং সহসভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলামকে ভারপ্রাপ্ত সভাপতি করে ও যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মিয়াকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করে গত তেরোই মার্চ শিবচর উপজেলায় একটি অবৈধ কমিটি গঠন করে বলে অভিযোগ করেন সংবাদ সম্মেলনে নেতাকর্মীরা। এ ঘটনায় জেলা শ্রমিক দল ও মাদারীপুর চারটি উপজেলার শ্রমিক দলের নেতাকর্মীরা ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছেন সংবাদ সম্মেলনে।
অর্থের বিনিময়ে দেওয়ার প্রতিবাদে আমরা
দ্রুত এই অবৈধ কমিটি বাতিল করে কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী পূর্বের কমিটিকে বহাল রেখে স্বাভাবিক কার্যক্রম পরিচালনার নির্দেশ দেন জেলা কমিটির নেতৃবৃন্দ। মোহাম্মদ জিন্নাত ওয়ালিদ খানকে সভাপতি এবং মোহাম্মদ জিয়া খালাসিকে সাধারণ সম্পাদক করে পাঁচচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটিকে ঘোষণা করেন সংবাদ সম্মেলন শেষে। শুক্রবার চোদ্দই মার্চ মাদারীপুর জেলা শ্রমিক দলের জেলা কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠানে এ ঘোষণা দেওয়া হয়। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাদারীপুর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন নক্তি, সাধারণ সম্পাদক আক্তার হোসেন খান আকমল, সিনিয়র সহসভাপতি আনোয়ার হাওলাদার, সহসভাপতি চানমিয়া হাওলাদার, সহ সাধারণ সম্পাদক সেলিম মুন্সি, শিবচর উপজেলার সভাপতি জিন্নাত ওয়ালিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়া খালাসি, ডাসার উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান সহ জেলা উপজেলা সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আজকে শিবচরের কমিটি ঘোষণা দিয়েছি এবং আমাদের বিপক্ষে একটা গ্রুপ ষড়যন্ত্রমূলক শিবচরে যেই কমিটি দিয়েছে সেই কমিটি অবৈধ ঘোষণা করছি। আর যদি সেই কমিটি বাতিল না করা হয়, কেন্দ্রে আইনগতভাবে আমরা ব্যবস্থা নেব এবং কেন্দ্রে যদি সমাধান না করে আন্দোলন মিছিল মিটিং করব।
সাংবাদিক সম্মেলনের কারণটা হলো, আব্দুর রহমান চৌকিদারকে গত সাতাইশ দুই দুই হাজার পঁচিশে বহিষ্কার করা হয়েছে। সেই বহিষ্কারকৃত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সে কিভাবে একটা কমিটি তৈরি করে ভারপ্রাপ্ত সভাপতি রফিকুল ইসলাম শামীম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক টিপু দীপু মিয়াকে, তার কোনো এখতিয়ার আছে কিনা আমার জানা নেই। আমি এটার প্রতিবাদ করছি। আমরা তারেক রহমানের নির্দেশ অনুযায়ী গত
তেইশ
তেইশ দুই দুই হাজার পঁচিশে একটা কমিটি শিবচর দিয়েছি। সেই কমিটির প্রকাশ করতে পারি নাই, যেহেতু তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা এটা করতে পারি নাই, কিন্তু পরবর্তীতে আমরা এটা করব সেটা চিন্তা ভাবনা করেছি। গত তেরো তিন দুই হাজার পঁচিশে একটা কমিটি তারা ওই অবৈধ যে আহ্বায়ক কমিটি মানে ইয়া করছে, ভারপ্রাপ্ত সভাপতি সেক্রেটারি তাদের স্বাক্ষরিত একটা কমিটি আছে, সেটাকে অবৈধ, এটার আমরা প্রতিবাদ করতেছি, নিন্দা করতেছি।
তিন
আমাদের কিছু শ্রমিক দলের নেতৃবৃন্দ আমাদের থেকে বাইরে যাইয়া তারা বিভিন্ন ষড়যন্ত্র করিয়া দুর্নীতির সাথে জড়িত হয়েছে এবং তারা আমাদের নাম দিয়া এবং ভারপ্রাপ্ত সভাপতি বানাইছে
রফিকুল শামীম।
শামীম মিয়ারে, সাধারণ সম্পাদক বানাইছে দীপু মিয়াকে। আমি এটা আইনগতভাবে আমার বিভিন্ন শ্রমিক ভাইদের কাছে আমি এটা জানাচ্ছি যে কিভাবে বানাইলো এবং তাদের বহিষ্কার করতে হবে। আমার যে শ্রমিক ভাইরা আছেন শিবচর, কালকিনি, রাজৈর, ডাসারের শ্রমিক ভাইরা এই সবাই উপস্থিত এবং তারা বলছে এই শামীম রে আর দীপু মিয়াকে বহিষ্কার করার জন্য আমাকে অনুরোধ করছে। আর যদি আমরা কেন্দ্রে এই সম্পূর্ণ ওরা যেই কমিটি করার জন্য যেই কাগজ বানাইছে এই কাগজ সহ আমরা কেন্দ্রে জমা দেব। যদি কেন্দ্রে বিচার না করে তাইলে আমরা মাদারহু আন্দোলন করব। সেই আন্দোলন সারা বাংলাদেশে দেখাই দেব এবং সেই কাগজপত্র আমাদের যা কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলি আমরা তারেক রহমানের কাছে, আমার নেতা তারেক রহমান, তার কাছে আমি হস্তান্তর করব।
আব্দুর রহমান চৌকিদার শ্রমিক দলের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করার কারণে তাহাকে দল থেকে অস্থায়ীভাবে বহিষ্কার করা হয়। বহিষ্কার আদেশ পেয়ে তিনি ক্ষিপ্ত হয়ে আমাদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে ভারপ্রাপ্ত কমিটি দাঁড় করায়। এটা তার এখতিয়ার বহির্ভূত। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে আমি রফিকুল ইসলাম শামীম এবং দীপু মিয়াকে সতর্ক করতে চাই, আপনারা সভাপতি সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি বাদ দিয়ে আপনারা ভারপ্রাপ্ত সভাপতি হয়ে শিবচরে একটা অবৈধ কমিটি দিয়েছেন। এই অবৈধ কমিটি অতি বিলম্বে প্রত্যাহার করুন।
গত তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে শিবচর উপজেলা শ্রমিক দলের পঁয়তাল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হয়। তারপরে গত তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে কিভাবে মাদারীপুর জেলা শ্রমিক দলের সহসভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম শামীমকে ভারপ্রাপ্ত সভাপতি এবং জনাব দীপু মিয়াকে যুগ্ম সাধারণ সম্পাদককে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করে কিভাবে নতুন কমিটি দেওয়া হয়, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
আপনারা দেখছেন An Banglar News.